আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা অনেকেই আমাদের চ্যানেলে ইসলামিক থাম্বনেল ডিজাইন নিয়ে অসংখ্য ভিডিও দেখেছেন। তো তার মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন islamic poster design নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইসলামিক দুইটা পোস্টার ডিজাইন। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু এই দুইটা পোস্টার ডিজাইনের plp ফাইল কালেক্ট করতে পারবেন এবং এই ডিজাইনগুলো আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্টে এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে পোস্টার ডিজাইনটি, এই পোস্টার সহ আরও একটা poster plp ফাইল আপনারা পাবেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে। এখন ফার্স্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনারা এই পোস্টারগুলো কাস্টমাইজ করবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, সেটা আমি ভিডিও শেষে গিয়ে দেখিয়ে দিব। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি ইসলামিক থাম্বনেল অথবা পোস্টার ডিজাইন শিখতে চান তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো যারা শিখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এখন মূল টপিকে চলে আসি। ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই পোস্টারগুলোকে কাস্টমাইজ করবেন এবং ভিডিও শেষে দেখিয়ে দিব কিভাবে এই plp ফাইল দুইটা ডাউনলোড করবেন। তো কাস্টমাইজ করার জন্য জাস্ট আমি ফার্স্টে আমাদের একটা ফটো লাগবে, যে ফটোটা দিয়ে আমি এটা কাস্টমাইজ করব। তো আপনারা যে ফটোটা বসাবেন, আপনাদের নিজেদের যে ফটোটা, এটার ব্যাকগ্রাউন্ড অবশ্যই আগে থেকে রিমুভ করে রাখবেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন কিভাবে এইচডি কোয়ালিটিতে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। তো আমি তাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ফটোরুম অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে জাস্ট এখানে নিচে দেখতে পারবেন স্টার্ট ফ্রম ফটো। জাস্ট এখানে প্লাস অপশনে ক্লিক করে আপনারা যে ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটা জাস্ট এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর দেখবেন জাস্ট ওয়ান ক্লিকে এখান থেকে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে রিমুভ করে দিবে। রিমুভ করা হয়ে গেলে দেখবেন এখানে ট্রান্সপারেন্ট বলে একটা অপশন রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে খুব সুন্দরভাবে এখান থেকে ফটোটাকে এক্সপোর্ট করে নিতে পারেন। এখানে এক্সপোর্টে ক্লিক করলে দেখবেন সেভ টু গ্যালারি নামে অপশন চলে আসবে। এখানে ক্লিক করলে আপনাদের ফটোটা এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো এখন আমরা পোস্টারে ফটোটা চেঞ্জ করে দেখাই কিভাবে আপনারা ফটোটা চেঞ্জ করবেন। তো ফার্স্টেই ফটো চেঞ্জ করার জন্য এই যে উপরে দেখেন লেয়ার অপশন দেওয়া রয়েছে, সিম্পলি লেয়ার অপশনে একটা ক্লিক করবেন। লেয়ার অপশনে ক্লিক করার পরে নিচে চলে যাবেন, দেখবেন ফটোর যে লেয়ারটা দেওয়া আছে এই লেয়ারটাকে সিলেক্ট করে জাস্ট এখানে ডিলিট অপশনটায় ক্লিক করে ডিলিট করে দিবেন। ডিলিট করা হয়ে গেলে এখন আপনারা যে ফটোটা এখানে বসাতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করবেন। সেই জন্য আপনারা উপর থেকে প্লাস অপশনে ক্লিক করবেন, এরপরে ফ্রম গ্যালারিতে চলে যাবেন। ফ্রম গ্যালারিতে চলে যাওয়ার পরে এইমাত্র যে ব্যাকগ্রাউন্ড ফটো রিমুভ করলেন সেই ফটোটা এখানে ইনপুট করে দিবেন। তো ইনপুট করার পরে জাস্ট এখানে ক্লিক করে ফটোটাকে আপনারা একটু বড় করে দিবেন। যে পজিশনে আপনারা বসাতে চাচ্ছেন সেই পজিশনে আপনারা জাস্ট এই ফটোটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে লেয়ার অপশনে ক্লিক করে এই ফটোর লেয়ারটাকে জাস্ট চাপ দিয়ে ধরবেন। ফটোর লেয়ারের এই যে এই পাশেটা চাপ দিয়ে ধরে একদম সবগুলো লেয়ারের নিচে নামিয়ে দিবেন, একদম ব্যাকগ্রাউন্ডের যে লেয়ারটা আছে ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে রাখবেন। তাহলে দেখতে পারতেছেন ফটোটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে ম্যাচিং হয়ে বসে গেছে। আর আপনারা যদি চান ফটোর নিচে কিছু অংশ ইরেজ করতে, এই জন্য ফটো লেয়ারটা সিলেক্ট করে এখানে ইরেজার নামের একটা অপশন আছে, ইরেজার অপশনে সিলেক্ট করার পরে জাস্ট এটাকে একটু বড় করে দিবেন ব্রাশটা, এবং ফটোর নিচ থেকে কিছু অংশ এখান থেকে ইরেজ করে দিবেন, তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডের সাথে আপনাদের ফটোর লেয়ারটা ম্যাচিং হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফটোটা চেঞ্জ করলাম। এখন দেখিয়ে দিই বাদবাকি যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। তো লেখাগুলো পরিবর্তন করার জন্য জাস্ট এখানে যে দেখতে পাচ্ছেন লেয়ার অপশনে সকল লেখার লেয়ার দেওয়া রয়েছে। যে লেখাটা আমরা চেঞ্জ করব সেই লেখার লেয়ারের অপশনে আমরা ক্লিক করব। পাশে কলম আইকন আছে, কলম আইকনে ক্লিক করে জাস্ট এই লেখাটাকে আমরা চেঞ্জ করে দিতে পারি। তো এখানে আমি জাস্ট অন্য একটা লেখা যদি লিখে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন লেখাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি লেখাটা লিখলাম। এভাবে যে সকল লেখাগুলো আছে সব লেখা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। চেঞ্জ করে আপনাদের ইচ্ছা মতো এই ডিজাইনটা কিন্তু কাস্টমাইজ করে আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। এবং এই সেমভাবে আরও একটা যে পোস্টার রয়েছে এই পোস্টারটাও কিন্তু আপনারা এই সেম প্রসেসে ফটো চেঞ্জ করে লেখাগুলো চেঞ্জ করে আপনাদের ইচ্ছা মতো এই ডিজাইনটাও কাস্টমাইজ করে নিতে পারেন। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে আপনারা পিএলপি ফাইলগুলো কাস্টমাইজ করবেন। তো এখন বলে দিই আপনারা এই পিএলপি ফাইল দুইটি কীভাবে ডাউনলোড করবেন। পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য জাস্ট দেখতে পারবেন এই ভিডিওর কমেন্ট বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সিম্পলি আপনারা সেই চ্যানেলে গিয়ে দেখবেন একটা পোস্টার নিয়ে একটা পোস্ট করা রয়েছে, সেই পোস্টের নিচে জাস্ট আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে ইনবক্সে গিয়ে পিএলপি ফাইলগুলো পাঠিয়ে দিব। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন নিয়ে ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।